বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাসুন্দি তৈরি করা যায়। কাসুন্দি তৈরি করতে আমি 1 কাপ হলুদ সরিষা নিয়েছি, হাফ কাপ লাল সরিষা নিয়েছি। এই দুই সরিষা একসাথে মিক্স করে কাসুন্দি তৈরি করলে খুব টেস্টি হবে, তাই আমি দুই রকমের সরিষা নিয়েছি। পাঁচফোড়ন নিয়েছি কিছু, পাঁচটা শুকনো মরিচ একসাথে ভেজে গুঁড়া করে নিব। সরিষার তেল নিয়েছি, সাদা ভিনেগার নিয়েছি, যাতে 6 মাস রেখে খাওয়া যায়। চিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, সকল প্রকার গরম মশলা একসাথে ভেজে গুঁড়া করে নিয়েছি। জিরা ভেজে গুঁড়া করে নিয়েছি। পাঁচটা কাঁচামরিচ, দুইটা তেঁতুল, পাঁচ টুকরা কাঁচা আম, বিট লবণ, লবণ। প্রথমে পাঁচফোড়নটা গুঁড়ো করে নিব, আর সাদা সরিষা আর লাল সরিষা একসাথে ভালো করে ধুয়ে ব্লেন্ডার করে নিব। কাসুন্দি বানানোর জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসাইছি। এখন ফ্রাই প্যানের মধ্যে 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম। 1 চামচ আদা পেস্ট দিলাম। কাঁচামরিচ, কাঁচা আম, দুই রকমের সরিষা একসাথে ব্লেন্ডার করেছিলাম, ওগুলো এখন দিয়ে দিলাম। সকল প্রকার মশলার গুঁড়া একসাথে দিয়ে দিলাম 1 চামচ করে। লবণ 1 চামচ, চিনি 2 চামচ, তেঁতুলের পিউরি দিয়ে দিলাম। ভাজা পাঁচফোড়নের গুঁড়া এখন দিয়ে দিলাম। 1 কাপ সাদা ভিনেগার দিলাম, যাতে 6-7 মাস রেখে খাওয়া যায়। ভিনেগার দিলে একটুও নষ্ট হবে না।
দেখেন ঘনত্বটা কেমন হবে, ঠিক এই রকম হবে। এখন তুলে ফেলবো। আমার কাসুন্দির রান্না করা শেষ। একদম পারফেক্ট কাসুন্দি তৈরি করলাম। পেয়ারা আমড়া খাওয়ার সময় কাসুন্দি ছাড়া ইম্পসিবল। যে কোনো টক জাতীয় খাবার খেতে হলে কাসুন্দি অবশ্যই চাই। ঘরে বসে তৈরি করে ফেললাম একদম পারফেক্ট কাসুন্দি। দেখতে পাচ্ছেন ঘনত্বটা কেমন, দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। মাশাল্লাহ। কাচের বোতলে ভরে রেখেছি দুই বোতল, এটাও ভরে রাখবো। রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।